আমরা এখন যদি বর্তমান সময়কে নিয়ে, বর্তমান যুগকে নিয়ে যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, আমরা যদি একটু দৃষ্টিপাত করি এই জগতের দিকে, তো একটা জিনিসই আমাদের লক্ষ্য হবে যে মানুষ আজকে ছুটে বেড়াচ্ছে, মানুষ আজকে এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, একটাই উদ্দেশ্য জীবিকা, একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, কি খাবো, কি পরবো, কতটা আমি জমাবো, কতটা আমি বড় লোক হব, কি করব না করব। মানুষ আজকে ছুটে বেড়াচ্ছে। মানুষ আজকে নিজের উদ্দেশ্য ভুলে গেছে। মানুষ আজকে কেন এই পৃথিবীতে এলো, মানুষ আজকে কিসের জন্য এই পৃথিবীতে এলো, আজকে আমরা সমস্ত কিছু ভুলে গেছি। আজকে শুধু আমরা একটা জিনিসই জানি, আমরা এই পৃথিবীতে এসেছি, আমরা ভোগ বিলাস করতে এসেছি। আমরা শুধু ভালো খাবো, ভালো পরবো, ভালো ঘুরে বেড়াবো, আমরা শুধু অ্যাশ করব, আমরা ভোগ বিলাস করব, নাচবো, গাইবো, শেষ হয়ে যাবে। কিন্তু প্রিয় ঈশ্বরের সন্তানেরা, একটা জিনিস আমাদেরকে চেতনায় আজকে নিয়ে আসতে হবে। এই মুহূর্তে আমরা যারা আজকে শুনছি, একবার নিজের হৃদয়কে প্রশ্ন করুন যে আপনাকে কে পাঠালো এই জগতে, কিসের জন্য পাঠালো আপনাকে এই জগতে, এবং আপনি এরপর কোথায় যাবেন? এই পৃথিবী ছেড়ে, এই দেহ ছেড়ে, এই সমস্ত সংসারকে ছেড়ে আপনি কোথায় যাবেন? আজকে একবার নিজের হৃদয়কে প্রশ্ন করুন। আপনি নিজেকে ভুলাবেন না, আপনি নিজেকে ঠকাবেন না। কেমন না, অনেক মানুষ বলে মরে গেলে যা হবে হবে দেখা যাবে, মরে গেলে যেখানে যাব যাব, মরে গেলে আপদ চুকে যাবে, আমি মরে গেলে তো আর দেখতে আসছি না। ঈশ্বরের সন্তানেরা, একবার চোখটা বন্ধ করুন আর একবার ধ্যান করুন, মানুষ মরে গেলে কোথায় যায়? কারণ আজকে মানুষ এইসব নিয়ে চিন্তা করে না। মানুষ কেবল কাজ কাজ কাজ, মানুষ কেবল ধনী হব ধনী হব, মানুষ কেবল লোন নিয়ে আমি বড় লোক হব, লোন নিয়ে আমি বড় লোক হব। আজকে আপনাকে চারিদিকে ছোট থেকে বড় লোনে আপনাকে অ্যাটাক করেছে। কিসের জন্য? আমি লোন নেবো, বড় লোক হব, ভালো খাবো। কেউ লোন নিয়ে ভালো করে খেয়ে নিচ্ছে, তারপর যখনই বাড়িতে লোন নেওয়ার জন্য বাড়িতে লোক আসছে, সেই কিস্তি নেবার জন্য আপনাকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিসের জন্য? কারণ আজকে মানুষের আকাঙ্ক্ষা, মানুষের উচ্চাভিলাষ এমন বেড়ে গেছে, ধার দেনা করে আজকে মানুষ ভোগ বিলাস করতে চাইছে। আজকে মানুষ ধার করে বড় লোক হতে চাইছে, ধার করে স্ট্যাটাস দেখাতে চাইছে। মানুষে যারা ধনী লোক তাদের সঙ্গে তারা নিজেদেরকে মিলাতে চাইছে, তাদের সঙ্গে পায়ে পায়ে দিয়ে চলতে চাইছে। কি করে? না ধার দেনা করে। আপনি আজকে একবার চিন্তা করুন যে আপনি কিসের জন্য এই জগতে এসেছেন, কেন এসেছেন এই জগতে, কোথায় যাবেন এরপর?
একবার ঈশ্বরকে ধ্যান করেছেন? একবার এই ঈশ্বরের শাস্ত্রকে আপনারা পাঠ করেছেন? যারা প্রত্যেকটা দিন প্রভু যিশুতে আছেন আর যারা প্রভু যিশুতে নেই, এই উভয়কেই ঈশ্বর আজকে একটা চেতনা দেওয়ার জন্য এই বাক্য খুলেছেন যে আপনি এই ঈশ্বরের বাক্যকে কখনো পড়েছেন? আপনি কি ঈশ্বরের বাক্যকে কখনো মেনে চলেছেন? না আপনি কখনো ফলো করেছেন? ঈশ্বর আপনাকে যেই উদ্দেশ্য নিয়ে পাঠালো আপনি কি ভুলে গেলেন? আপনার কাজ কি শুধু এই পৃথিবীতে ভালো খাবো, ভালো পড়বো, বড় লোক হবো, ধনী হব, সোনা জামাবো, সোনা পরবো, ভালো কিছু পরবো, ঘুরে বেড়াবো, আমি ট্যুরে যাব, আমি অমুক করবো তমুক করবো, শুধু কি এটাই লক্ষ্য? কতদিন চলবে এটা? আপনাকে তো এই পৃথিবী ছাড়তে হবে, জন্মিলে মরিতে হবে, অমর কেউ কোথাও নেই। তো সেই জন্য আপনার এই যুবক, আপনার এই ইয়াং, আপনার এই বয়স কতদিন চলবে? আপনাকে তো একদিন মরতে হবে, আমাদের সবাইকে একদিন মরতে হবে। কোথায় যাবেন? যেতে পারবেন সেখানে যেখান থেকে ঈশ্বর আপনাকে পাঠালো, যেখান থেকে ঈশ্বর আপনাকে তৈরি করে একটা পরিকল্পনা মাফিক এই পৃথিবীতে আপনাকে পাঠালো, আপনি পারবেন সেখানে যেতে? ঈশ্বর আপনাকে একটা সুন্দর করে মানুষ করে আপনাকে এই পৃথিবীতে পাঠালো, একটা সুন্দর নিষ্পাপ করে আপনাকে এই পৃথিবীতে পাঠালো। আপনি যত বড় হলেন আপনি এই জগতের পাপে আপনি জড়িয়ে গেলেন এবং জগতের নানা রকম ভোগ বিলাস আয়োজনে আপনি মেতে গেলেন। তখন ভুলে গেলেন আপনার সেই সুন্দর জীবনের কথাটা, আপনি ভুলে গেলেন, ভুলে গেলেন আপনাকে সেখানে যেতে হবে, ঈশ্বরের কাছেই একদিন ফিরে যেতে হবে। এবং যেই জীবনটা ঈশ্বর আপনাকে সুন্দর করে একটা নিষ্পাপ নিষ্কলঙ্ক করে পৃথিবীতে পাঠালো, সেই নিষ্পাপ নিষ্কলঙ্ক করেই তার কাছে ফিরিয়ে দিতে হবে। আমরা ভুলে গেছি। সেই জন্য আজকে আমরা দেখব যে আমরা কি করে নিজেদের জীবনটাকে আমরা সুন্দর করে চালাতে পারবো এবং এই পৃথিবীতে যা কিছু প্রয়োজন আছে সেইগুলোকে নিয়ে এবং আমাদের এই জীবনটাকেও সুন্দর করে নিয়ে কি করে এগিয়ে নিয়ে যেতে পারবো। কারণ আমরা যদি এই জগতের ভিড়ে, আমরা যদি এই জগতের ভোগ বিলাসে মোহ মায়ায় আবদ্ধ হয়ে যদি নিজের জীবনটাকে যদি আমরা হারিয়ে ফেলি, নিজের জীবনটাকে যদি আমরা নষ্ট করে ফেলি, কি পাবো আমরা? এর পরিবর্তে এর মূল্যে আমরা কি পাবো? আপনার সোনা হারিয়ে গেলে সোনা পাবেন, আপনার গাড়ি হারিয়ে গেলে আপনি গাড়ি পাবেন, আপনার সম্পত্তি হারিয়ে গেলে আপনার সম্পত্তি ফিরে পাবেন, একদিন না একদিন হবে। কিন্তু এই জীবনটা যদি একবার হারিয়ে যায়, এই জীবনটা যদি আপনি একবার হারিয়ে ফেলেন, আপনি এর পরিবর্তে কি পাবেন? আপনি এর পরিবর্তে কি পাবেন? কোনোদিনও ভেবে দেখেছেন? না শুধুই ছুটে বেড়াচ্ছেন জীবিকার পেছনে, শুধুই ছুটে বেড়াচ্ছেন নিজের পদবি দখলের জন্য। কোথায় যাবেন এরপর? এই পদবি আপনাকে ধরে কি কখনো ঈশ্বর স্বর্গে নিয়ে যাবে?
না। তো সেই জন্য দেখুন এখানে বাইবেল লেখা রয়েছে, বাইবেলে বলছে মার্ক 8 অধ্যায় 36, আমি পড়ছি, সবাই আমার সঙ্গে বাইবেল মেলাবেন। মার্ক 8 অধ্যায় 36, বস্তুত মনুষ্য যদি সমুদয় জগৎ লাভ করিয়া আপন প্রাণ খোয়ায় তবে তাহার কি লাভ হইবে? হালেলুয়া। মানুষ যদি সমগ্র জগৎ লাভ করে নিজের প্রাণটা হারিয়ে ফেলে কি লাভ হবে? কি লাভ হবে? আপনার সব আছে, আপনার বাড়ি আছে, গাড়ি আছে, ধন আছে, দৌলত আছে, সম্পত্তি আছে, চারিদিকে আপনার সম্পত্তি ছড়ানো আছে, আপনার অভাব নাই, আপনার খাওয়া দাওয়ার অভাব নাই, আপনার কোনো কিছুরই অভাব নাই। আপনি ঈশ্বরকে জানেন না, এর পরিবর্তে আপনার কি লাভ? কারণ আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু যেদিন সবকিছু ছেড়ে আপনাকে যেতে হবে তখন কোথায় যাবেন? তখন কোথায় যাবেন? যাবার জন্য কেবল দুটো রাস্তা, একটা স্বর্গ, একটা নরক। না আপনি ভাবছেন আপনি পৃথিবীতে আপনি ভবঘুরের মতো আপনার আত্মা ঘুরে বেড়াবে, কোথায় যাবেন আপনি? না, এই পৃথিবী থেকে যখনই আপনার বডি ছেড়ে আপনার আত্মা যখনই বেরিয়ে যাবে, আপনাকে ভবঘুরের মতো ভূত হয়ে ঘুরতে দেবে না। তার জন্য আছে অশুভ শক্তি শয়তান আপনাকে টেনে নিয়ে গিয়ে তার গন্তব্যস্থানে সেই নরকে নিয়ে গিয়ে ফেলবে। আর যদি কোনো ধার্মিক ব্যক্তি, কোনো পবিত্র ব্যক্তি, প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করার মতো সেই ব্যক্তি যদি মারা যায়, তার আত্মা সোজা চলে যাবে স্বর্গে। তো সেই জন্য আমাদেরকে জানতে হবে যে আপনি এই বডিটা ছেড়ে এই আত্মা আপনার কোথায় যাবে। আপনি কি কখনো ধর্ম আচরণ করেছেন? আপনি কি কখনো ঈশ্বরকে বিশ্বাস করেছেন? সত্য ঈশ্বরকে, জীবিত ঈশ্বরকে বিশ্বাস করেছেন? সেই জন্য আজকে চিন্তা করুন। সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট বলছে, হে মানুষ তোমরা শোনো, তোমরা আজকে ঘুরে বেড়াচ্ছ, এখানে যাচ্ছ, সেখানে যাচ্ছ, সমস্ত জগৎ যদি তোমাকে দিয়ে দেওয়া হলো, আর যদি সেই দিনই রাত্রির বেলায় তোমার প্রাণটা কেড়ে নেওয়া হলো, কি লাভ? কোন সোনা, কোন রূপ, কোন হিরে, কোন গয়না আপনার প্রাণটাকে বাঁচাতে পারবে? কোন সম্পত্তি, কোন ব্যাংক ব্যালেন্স আপনার জীবনটাকে বাঁচাতে পারবে, ধরে রাখতে পারবে? যে না, আমার এই প্রাণটা, আমার সুন্দর প্রাণটাকে আমি তোমাকে যেতে দেবো না। আমরা সবাই আছি, একদিকে গাড়ি, একদিকে বাড়ি, একদিকে ধন, একদিকে দৌলত, এসে বলবে না, এই প্রাণকে যেতে দেবো না। শ্রাদ্ধ আছে কারো? আছে কারো ক্ষমতা, তাকত যে আপনার প্রাণটাকে সেখানে আটকে রাখবে? না, পারবে না। সেই প্রাণ ছেড়ে বেরিয়ে যেতেই হবে। তো সেই জন্য আজকে চিন্তা করুন, সময় এখনই আছে, কারণ বাইবেল বলছে মানুষ যদি একবার চোখ বোঝে, মানুষ যদি একবার মারা যায় আর ঈশ্বর ঈশ্বর করতে পারে না, তার সব কিছু খতম, তার সব কিছু শেষ। মানুষ নরকে গিয়ে, মানুষ মৃত্যুর পরে আর কথা বলার তার শক্তি থাকে না, কারণ একটা আত্মার বডি যদি না থাকে সে কি করে ঈশ্বর ঈশ্বর করবে? আর সে তখন কি করে পারবে যে ঈশ্বর তুমি আমাকে ক্ষমা করো, আমি যা পাপ করেছি, আমি যা অন্যায় করেছি, আমি যা লোকের মেরে নিয়ে বড় লোক হয়েছি, তুমি আমাকে ক্ষমা করো, পারবেন বলতে? সেই জন্য বলছে আজকে যদি তুমি মরে যাও তোমার সব কিছু গেল। আজকে যদি তুমি মরে যাও তোমার সব কিছু গেল, কারণ কেউ তখন তোমার কাছে আসবে না তোমাকে বাঁচাবার জন্য। হ্যাঁ, হতে পারে কিছু তোমার আত্মীয় স্বজন শ্মশান পর্যন্ত আসবে, কবরস্থান পর্যন্ত আসবে, তারপর আপনাকে একা। আপনার শরীরে যদি দামি কোনো পোশাক থাকে সেটাও খুলে পুড়িয়ে দেওয়া হবে। আপনার শরীরে যদি কোনো দামি কোনো ধাতু থাকে সেটাও খুলে নিয়ে তারা নিয়ে চলে যাবে। কি যাবে আপনার সঙ্গে? যার জন্য আপনি এত লড়াই করলেন, যার জন্য আপনি ছুটে বেড়ালেন, যার জন্য নিজের আত্মাটাকে আপনি কলঙ্কিত করলেন, যার জন্য আপনি স্বর্গ থেকে আপনি বঞ্চিত হলেন, পারবে সে আপনাকে স্বর্গতে নিয়ে যেতে? পারবে সে আপনার জীবনটাকে আবার সুন্দর করে ফিরিয়ে দিতে? না। তো প্রিয় ঈশ্বরের সন্তানেরা, আজকে ধ্যান দিন যে মানুষ যদি সমগ্র জগৎ লাভ করে নিজের প্রাণটা হারায় তাতে কি লাভ? প্রভু যীশু খ্রিস্ট বলছেন, প্রভু যীশু খ্রিস্ট বলছেন যে তোমরা আমার কাছে এসো, তোমরা জীবন পাবে। তোমাকে সব কিছু নিয়ে তোমার কি লাভ? তোমার যা প্রয়োজন, তোমার যে খাদ্যের প্রয়োজন, তোমার যে বস্ত্রের প্রয়োজন, তোমার যে বাসস্থানের প্রয়োজন, আমি তোমাকে দেব, আমি তোমাকে দেব। তুমি আমার কাছে এসো, তুমি জীবন পাবে। এর থেকে মূল্যবান এই পৃথিবীতে কোনো বস্তু নয়। তোমার জীবনের চেয়ে দামি, তোমার জীবনের চেয়ে মূল্যবান এই পৃথিবীতে আর কিছু নয়। তাই তোমরা আমার কাছে এসো। প্রভু বলছেন তোমরা আমার কাছে এসো, জীবন পাবে। আমি আপনাকে এই পরিপ্রেক্ষিতে একটা বাক্য তুলে আমি আপনাদেরকে কথা বলবো। প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, দেখুন লূক 16 অধ্যায় 9-তে লেখা রয়েছে, 16 অধ্যায় 9-এ লেখা আছে একটা ধনী আর একটা গরিবের কথা। একটা ধনী আর গরিবের কথা কেমন লেখা আছে যে একজন ধনী লোক ছিল, রিচ ম্যান, তার কাছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, গাড়ি কোনো কিছুর অভাব ছিল না, কোনো কিছুর অভাব ছিল না। সেই বিশাল অট্টালিকারই সদর দরজায় একটা ভিখারি, লাসার নামে একটা ভিখারি পড়ে থাকতো। লাসার নামে একটা ভিখারি পড়ে থাকতো। তার গোটা সর্বাঙ্গ ঘায়ে ছিল ভরা, কুকুরেরা এসে তার গা চেটে যেত। আপনারা এই বাক্যটাকে মিলিয়ে নেবেন, লূক 16 অধ্যায় 19 থেকে আপনারা পড়বেন, বাড়িতে পড়বেন, যে সেই লাসার নামের সেই ভিখারি তার দরজার সামনে পড়ে থাকতো, তার কেউ ছিল না একুলে, তাকে বাঁচাবার জন্য, তাকে ট্রিটমেন্ট করবার জন্য, তাকে এক গ্লাস জল দেবার জন্য কেউ ছিল না। সে কি খেত না, ওই ধনী লোকের বাড়ি থেকে এঁটো বা ওই যা কিছু উচ্ছিষ্ট ফেলে দিত, সেই ভিখারি সেটাই খেত, সেই ভিখারি সেটাই খেত। দেখুন মানুষের পরিণাম কি। সেই ভিখারি সেটাই নিজের খিদে মেটাবার জন্য তার সে ফেলে দেওয়া কুড়িয়ে কুড়িয়ে খেত। কালক্রমে একদিন ওই ভিখারি মারা গেল। কালক্রমে দিনের পর দিন যেতে যেতে ওই ভিখারি একদিন যখন মারা গেল, তাকে স্বর্গে নিয়ে গিয়ে বসানো হলো আব্রাহামের কোলে। হালেলুয়া। এবং কিছুদিনের ব্যবধানে সেই রিচ ম্যান, ধনী লোকটিও মারা গেল। সেই ধনী লোকটি যার কোনো খাদ্যের অভাব ছিল না, দামি দামি খাবার খেত, যার কোনো বস্ত্রের অভাব ছিল না, যে দামি দামি বস্ত্র পরতো, বাইবেলে লেখা রয়েছে সে দামি জাঁকজমকের সঙ্গে খাওয়া দাওয়া করতো এবং দামি দামি সূক্ষ্ম বস্ত্র সে পরিধান করত। আমোদ প্রমোদ ফুর্তি তার অভাব ছিল না। সে একদিন মারা গেল। কোথায় গেল মৃত্যুর পর? আজকে আপনি এই কথাটা শোনার পর চিন্তা করুন, আপনার কাছে আজকে সবকিছু আছে, কিন্তু আপনার প্রাণটাকে কি আপনি সেফটিতে রেখেছেন? যে একদিন আপনার এই বডি ছেড়ে বেরিয়ে চলে যাবে, তাকে কি সেফটিতে রেখেছেন? আপনি ভালো পড়ছেন, আপনি ভালো কিছু মাখছেন, ভালো কিছু খাচ্ছেন, ভালো কিছু গাড়িতে যাতায়াত করছেন, কিন্তু এইটার ভেতরে যে বাস করছে, যে বসে আছে, যার জন্য এত আপনি ছুটে বেড়াচ্ছেন, তার জন্য চিন্তা করেছেন? সেই ধনী লোকটি যখন মারা গেল, সে টান মেরে তাকে ফেলে দেওয়া হলো নরকে। নরক থেকে চিৎকার করছে। একদিন হঠাৎ করে চিৎকার করতে করতে উপর দিকে তাকিয়ে দেখতে পেয়ে গেছে, সেই আমার বাড়ির দরজার সামনে যে ভিখারি লাসার, যার সর্বাঙ্গ ঘায়ে গলা ছিল এবং যাকে কুকুর এসে চেটে দিত, সে আব্রাহামের কোলে বসে আছে। যে আদি পিতা আব্রাহাম তার কোলে বসে রয়েছে। সে উপর দিকে চোখ তুলে তাকিয়েছে এবং চিৎকার করছে, পিতা আব্রাহাম, তুমি লাসারকে আমার কাছে পাঠিয়ে দাও, সে যেন এক ফোঁটা জল দিয়ে আমার জিভটাকে শীতল করে। প্রিয় ঈশ্বরের সন্তানেরা, আপনারা এই কথাটা চিন্তা করুন, আপনারা এই কথাটা নিয়ে একটু বিবেচনা করুন। এটা কোনো বানানো, এটা কোনো ফালতু গল্প নয়, এটা আমাদের জীবনের গল্প। আজকে মানুষ নানা গল্প কাহিনী, আজকে মানুষ কান চুলকানি গল্পকে নিয়ে আশ্রয় করে আছে, কিন্তু জীবনের গল্পকে মানুষ এড়িয়ে চলে যায়। জীবনের গল্প হলেই মানুষ এড়িয়ে চলে যায়, এটা বকবাস, এটা ফালতু, এটার কোনো মানে নাই। কিন্তু যেখানে আপনাকে বলবে এইটা করো সেইটা করো, এখানে যাও সেখানে যাও, যার কোনো মানে নাই, যার কোনো শুরু নাই শেষ নাই, যার কোনো অন্ত নাই, যার কোনো মানে নাই, আপনি সেইটাকে আজকে ধরে আছেন। কিন্তু ঈশ্বর বলছে, প্রভু যীশু খ্রিস্ট বলছে যে তুমি সচেতন হও আজকেই। সেই ব্যক্তি বলছে দেখুন তার ঔদ্ধত্য, দেখুন তার অহংকার, সে নরকে ছটফট করছে, আগুনের জ্বালায় কাতর হয়ে চিৎকার করছে, তখনও বলছে তুমি ওকে পাঠিয়ে দাও, লাসারকে আমার কাছে পাঠিয়ে দাও, যেন আমার জিভটাকে একটু শীতল করে। তখনও তার অহংকার গেল না। বলছে ওখান থেকে ঈশ্বর তুল্য সেই আব্রাহামকে বলছে পাঠিয়ে দাও তুমি। Who are you? Who the hell you are? নরক থেকেও চিৎকার করছে। সেই জন্য আপনি চিন্তা করুন একবার, আমাদের জীবনে যদি সেই পরিণাম আসে, আমাদের জীবনে যদি সেরম ঘটনা ঘটে, কিন্তু সেই লাসার যার কাছে ছিল না কোনো খাদ্য, ছিল না কোনো বস্ত্র, ছিল না কোনো বাসস্থান, তাকে দেখার, তাকে সরানো, তাকে নড়ানো, তাকে দুবেলা দুমুঠো খেতে দেবার, একটু জল দেওয়ার লোক ছিল না। সে যদি বাকি জীবনটা যদি স্বর্গে ঈশ্বরের সঙ্গে কাটাতে পারে, তাহলে তার জীবনের মতো ধন্য ব্যক্তি আর কে হতে পারে? হতে পারে সে 70 বছর, 80 বছর, 90 বছর, হার্ডলি 95 ইয়ার্স আপনি বাঁচবেন। কিন্তু আপনার এই আয়ু পরে কি হবে? আপনি এইটুকু সময়ের জন্য, এই ক্ষণস্থায়ী বাসস্থানের জন্য এত ছুটে বেড়াচ্ছেন, এখানে যাচ্ছেন, এত হাম্বা হাম্বি, এত দাপাদাপি, এত কিছু, ওকে মারবো ওকে ধরবো, এই আমাদের ওই তোমাদের, এই আমাদের দখল, লড়াই লড়াই লড়াই। একদিন আপনাকে ছেড়ে দিতে হবে। কে আপনার কাছে যাবে তখন? আপনি যার জন্য এত লড়াই করলেন, যার জন্য এত দাপাদাপি করলেন, যাবে আপনার সঙ্গে? তখন আপনি একা। তখন আপনি চিন্তা করছেন, হায় আমি ভুল করেছি, হায় আমি কি করেছি, আমি তো সবটাই ভুল করে ফেলেছি। যেমন সে রিচ ম্যান, সেই ধনী লোকটি চিন্তা করেছে নরক থেকে যে হায় আমি ভুল করেছি, আমি একটুও নিজের জীবন সম্বন্ধে সচেতন হয়নি, আমি কাজে ব্যস্ত ছিলাম, আমি এটা সামলাতে ব্যস্ত ছিলাম, আমি ওইটা সামলাতে ব্যস্ত ছিলাম, আমি ওর জায়গাটা আমার নামে করে নেওয়ার জন্য ব্যস্ত ছিলাম।
আমি ওর সম্পত্তিটা কি করে ওকে লিকিয়ে নেওয়া যায়, কি করে ওকে ভাগিয়ে নেওয়া যায়, আমি তাতে ব্যস্ত ছিলাম। কিন্তু কখনো ভাবিনি যে আমাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে, কোথায় যাব, কোথায় সেই গন্তব্য, কার কাছে যাব। প্রভু যীশু খ্রিস্ট বলছে, মনুষ্য যদি সমস্ত জগৎ লাভ করে নিজের প্রাণটা হারিয়ে ফেলে, কি লাভ? একজন ধনী ব্যক্তি বলছে, হায়, প্রাণকে সান্ত্বনা দিচ্ছে, হে আমার প্রাণ, তুমি সুন্দরভাবে তুমি থাকো, এত মরা, এত ব্যাংক ব্যালেন্স, এত লকারে সোনা গয়না ভর্তি, তুমি আরাম করে, তুমি আনন্দেতে তুমি খাবে। তখন সে নিজের যখন অহংকার করছে, নিজের যখন বড়াই করছে, ঈশ্বর তখন বলছে, হে মূর্খ, যদি তোমার প্রাণটা আমি আজকে রাত্রে কেড়ে নেই, কি করবে তুমি? কি করবে তুমি? কে তোমার ভোগ করবে এই মরাই? কে তোমার ওই লকারের সম্পত্তিগুলো ভোগ করবে? সেই জন্য চিন্তা করুন, আপনি কার জন্য ছুটে বেড়াচ্ছেন? কে আপনার পাশে থাকবে? কে আপনার জীবনটাকে রক্ষা করবে? কেউ থাকবে না। একদিন না থাকবে আপনার স্ত্রী, না থাকবে আপনার স্বামী, না থাকবে আপনার ছেলে, না থাকবে আপনার পরিবার। যার জন্য আজকে আপনি ঈশ্বরকে লজ্জা বোধ করছেন, যার জন্য আজকে ঈশ্বর থেকে আপনি দূরে সরে চলে যাচ্ছেন, যার কারণে, যে সমাজের কারণে আপনি ঈশ্বরকে বিশ্বাস করতে ভয় পাচ্ছেন, প্রভু যীশু খ্রিস্টকে ডাকতে ভয় পাচ্ছেন। থাকবে তারা একদিন। যার জন্য বলছেন যিশুর নাম করা যাবে না, থাকবে সেই পাড়ার লোক, থাকবে সেই জ্ঞানী লোক না, আপনাকে আপনার দুঃখের দিনে আসবে আপনার পাশে। সেই জন্য কারো কথা শুনবেন না, ঈশ্বরের কথা শুনুন, ঈশ্বরের কাছে আসুন, আপনার জীবনটাকে বাঁচান। কেউ এই জগতে থাকবে না, কেউ কোনো পরিবারের লোক, এটা কেবল এসেছি আমাদের সঙ্গে একটা কয়েকদিনের একটা সম্পর্ক, আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক, আপনার ছেলে হোক বা আপনার পরিবারের লোক হোক, কয়েকদিনের সম্পর্ক, কেউ থাকবে না। কিন্তু আমাদের চিরকালের সাথী, চিরকালের বন্ধু সেই যীশু খ্রিস্ট। তিনি কেবল এই কয়েকদিনের জন্য পৃথিবীতে পাঠালেন, যাও আমার সুন্দর সৃষ্টিকে তোমরা উপভোগ করে এসো, তোমরা দেখে এসো আর আমাকে ধন্যবাদ দাও। না আমরা এসে এই পৃথিবীতে তারই সৃষ্টি নিয়ে এসে তাকিয়ে দিতে যাচ্ছি, নাও তুমি এটা নাও, তুমি সন্তুষ্ট হও, তুমি খুশি হও। তার এই সুন্দর জিনিসটাকে আপনি দেখুন, আপনি উপভোগ করুন, তাকে ধন্যবাদ দিন, যে বলুন ঈশ্বর তোমাকে ধন্যবাদ, তুমি কত সুন্দর করে এই পৃথিবীটাকে তুমি বানিয়েছো, তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার ভালোবাসা অপার, সীমাহীন, তোমার এত কিছু।
এইটা আমাদের কর্তব্য, এইটা আমাদের কর্তব্য। সেই জন্য এই জগতে এসে এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি আপনি ভুলে যাবেন না। এই জীবনের কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে। এই জীবনের কোর্স কি? যে আপনি এলেন, আপনাকে ছোট, আপনি শিশু রূপে জন্মগ্রহণ করলেন, বৃদ্ধ বয়সে আপনি মরে যাবেন। এই যে কয়েক বছরের একটা কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে। এই কোর্সের মধ্যে আপনার জীবনে যদি পাপ, এই জগতের মোহ মায়া, এই জগতের সমস্ত কিছু যদি আপনি জড়িয়ে নিজের জীবনটাকে আপনি যদি নরকের মতো জীবনযাপন করেন, আপনি যদি কলঙ্কিত জীবনযাপন করেন, আপনার আত্মা নরকে যাবে, নিশ্চয়ই স্বর্গে যাবে না। কারণ ঈশ্বর আপনাকে যেভাবে সুন্দর করে বানিয়ে এই জগতে পাঠালেন, আপনি সুন্দর করেই তাকে ফেরত দেওয়ার জন্য তিনি বলেছেন। তিনি আপনাকে সুন্দর করে একটা পরিষ্কার করে পরিষ্কার পাত্রের মতো আপনাকে এই জগতে পাঠালো, আর আপনি নোংরা করে সেটাকে দেবেন, ফেরত নেবে? কখনোই ফেরত নেবে না। সেই জন্য একবার সচেতন হয়ে যান, সেই জন্য একবার সচেতন হন। এই বাক্যকে আপনি ধ্যান করুন যে আপনি মন পরিবর্তন করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন। কারণ প্রভু যীশু খ্রিস্টই আপনাকে কথা দিয়েছে বাঁচাবার জন্য, আপনার সঙ্গে থাকবার জন্য, এবং তিনি বলেছেন যেহেতু আমি জীবিত তুমিও জীবিত থাকবে। তুমি যদি আমাকে বিশ্বাস করো তুমিও জীবিত থাকবে। আর কে বলেছে এই জগতে? আর কেউ নয়, একমাত্র প্রভু যীশু খ্রিস্টই বলেছে আমি স্বর্গ থেকে এসেছি, আমি তোমাকে স্বর্গে নিয়ে যেতে পারবো, সেই ক্ষমতা সেই সামর্থ্য আমার কাছে আছে। সেই জন্য তাকে বিশ্বাস করুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকুন, আপনি যদি শোনেন এই বাক্য, আপনি সেখান থেকে প্রার্থনা করুন, বলুন প্রভু যীশু খ্রিস্ট তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে ক্ষমা করো, আমি যা অন্যায় পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো, আমি আর করব না, আজ থেকে আমাকে তোমার সন্তান করে নাও। আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকুন না কেন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। হালেলুয়া, জয় যিশু। আপনি যেখানেই থাকেন আপনি প্রার্থনা করুন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে। আপনারা এই বাক্যকে ধ্যান করুন, আপনারা এই বাক্যকে পাঠ করুন। মানুষ যদি সমস্ত জগৎ লাভ করে দিয়ে যদি নিজের প্রাণটা হারিয়ে ফেলে, কি লাভ হবে, কি পেলেন? কারণ স্বর্গ আছে অনন্তকাল, নরকও আছে অনন্তকাল। লাস্ট পয়েন্ট, আপনি এটা নিজের মনের মধ্যে সঞ্চয় করে রাখুন। স্বর্গ আছে অনন্তকাল, নরক আছে অনন্তকাল। আপনি যদি একবার নরকে চলে যান, যুগ যুগ ধরে, যুগ যুগ ধরে আপনাকে সেখানে জ্বলে পুড়ে মরতে হবে, যুগ যুগ ধরে আগুনে আপনাকে পুড়ে ছারখার হতে হবে।
যুগ যুগ ধরে আপনাকে জ্বলতে হবে। কিন্তু একবার ঈশ্বরের দয়ায়, একবার আপনি যদি এই বাক্যকে পড়ে, যদি আপনি নিজ কৃতকর্মের অপরাধের জন্য, পাপের জন্য যদি আপনি অনুতপ্ত হয়ে স্বীকার করেন, আপনি চলে যাবেন স্বর্গে এবং যুগ যুগ ধরে ঈশ্বরের সঙ্গে থাকবেন। কারণ যেহেতু ঈশ্বর চিরস্থায়ী, ঈশ্বর অমর, ঈশ্বর কখনো ফুরিয়ে যাবে না, তার রাজ্য কখনো ধ্বংস হবে না, তার রাজ্য কখনো শেষ হয়ে যাবে না। আপনিও ততদিনই তার সঙ্গে বাঁচতে পারবেন, আপনি তার সঙ্গে ততদিনই থাকতে পারবেন। কারণ তিনি মুখে এই কথা বলেছেন, এটা আমার কথা নয়, অনন্তকাল শাশ্বত জীবন তোমরা পাবে। সেই জন্য প্রার্থনা করুন, এই বিষয়ে চিন্তা করুন, এই বিষয়ে ধ্যান করুন, যেন আপনার জীবনটা নষ্ট না হয়ে যায়। আপনি হতে পারেন খুব দরিদ্র, আপনি হতে পারেন আপনার সময় নাই, হতে পারে আপনার খুব কাজের চাপ, আপনার ডিউটি হতে পারে 12 ঘন্টা, আপনি বলছেন সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই করতে গিয়ে আপনি কাকে অজুহাত দিচ্ছেন? ঈশ্বরকে অজুহাত দিচ্ছেন। ঈশ্বর কি আপনার অজুহাত শুনবে? আপনি করেননি কেন? আপনি নিজের নিজের পাপের জন্য অনুতপ্ত হননি কেন? আপনি ক্ষমা কেন তার কাছে চাননি? আপনি যদি আজকে কাজের অজুহাত দেন, আজকে যদি আপনি দরিদ্রতার অজুহাত দেন, না, অজুহাত দেবেন না। আজকে আমার মতো, আপনার মতো দরিদ্র এই পৃথিবীতে অনেকেই আছে, কিন্তু ঈশ্বরের নাম যে করবে সে তার কাছে যাবে। যে তাকে ভয় করবে, এই পৃথিবী থেকে আকাশ যত উঁচু, যে তাকে ভয় করবে ঈশ্বর তাকে ততটাই দয়া করবে। মহৎ ঈশ্বরের দয়া মহৎ, ঈশ্বর তাকে ততটাই করুণা করবে। এই পূর্ব দিক থেকে পশ্চিম দিক যত দূরবর্তী, যে ঈশ্বরকে ডাকবে, যে ঈশ্বরের কাছে ক্ষমা চাইবে, তার পাপকে তিনি তেমনই দূর করে দেবেন, কখনো সেই পাপ আর ফিরে আসবে না। সেই জন্য আসুন আমরা সকলে মিলে লজ্জা, ভয় সমস্ত কিছু ফেলে যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, যেন ঈশ্বর আমাদের সকলকে ক্ষমা করেন, দয়া করেন, অনুগ্রহ প্রদান করেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এই বাক্য শোনার জন্য। এবং নিজেকে আপনি বিবেচনা করুন, নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ঠিক করছেন? আপনি কি ঠিকঠাক আছেন? আপনি নিজেকে একবার প্রশ্ন করুন। আপনি কোনো কিছুরই অজুহাত দেবেন না, কোনো কাজের হোক, কোনো দরিদ্রতার হোক, কোনো অভাবের হোক, বা আপনার এই আছে তাই আছে, কোনো অজুহাত ঈশ্বরকে দেবেন না। আপনি প্রার্থনা করুন, জীবনে মুক্তি পাবেন। আপনি প্রার্থনা করুন, জীবনে তার সঙ্গে থাকার একটা সুযোগ পাবেন। আরো কিছু অধিক জানার জন্য আপনি আমাদের দেওয়া নাম্বারে ফোন করবেন বিশদে জানার জন্য। এবং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক, ঈশ্বর আপনার প্রার্থনা শুনুক এবং আপনার জীবনটাকে তিনি সুন্দর করে পরিচালনা করুক। জয় যিশু। ধন্যবাদ সকলকে।